ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এ পৃথিবীর আসমান এবং জমিনে যত প্রকার বিচরণশীল প্রাণী আছে, সমস্ত প্রাণীর জীবিকার দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে। ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। আর তিনি তাদের স্থায়ী ও অস্থায়ী অবস্থান বা তাদের বসবাসের স্থান সম্পর্কে জ্ঞাত বা জানেন। কুল্লুন ফি কিতাবিম মুবিন। তিনি আকাশ, তিনি সব কিছুই সুস্পষ্টে এ গ্রন্থে অর্থাৎ কোরআনুল কারিমে বর্ণনা করে দিয়েছেন, বা এ সম্বন্ধে সকল জ্ঞান আল্লাহ তাআলা কিতাবে লিপিবদ্ধ করে দিয়েছেন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের বিচরণশীল সকল প্রাণীর, সকল জীবের খাদ্যের ব্যবস্থা তিনি করেন। আর এই প্রাণী কোথায় বসবাস করে, স্থায়ী অস্থায়ী অবস্থিত সম্বন্ধে তিনি অবহিত। কুল্লুন ফি কিতাবিম মুবিন।
সুস্পষ্ট গ্রন্থে তিনি তা বর্ণনা করে দিয়েছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এজন্য কার রিজিক কোথায় আল্লাহ তাআলা রেখেছেন আল্লাহ ভালো জানেন। রিজিকের জন্য জীব হত্যা করা মহাজুলুম এবং হারাম।